কপালের নাম গোপাল, চলে যাবো নেপাল। শহরের দুটো আজকে নিয়ে এসেছি না, অ্যাকশন রিয়াকশন করবো আজকে। একজন হচ্ছে ওই মন মানে না শিল্পা, আমাকে বলো একটা সুন্দর মেয়ে আছে। এবার কোথায় যাবে সুন্দরী? এসব ডায়লগ বলতে আমি খুব ভালো পারি। গান গাইতে গেলে সুরের জগতে কয়েক লক্ষ ভিউয়ার, এটার স্নেহের প্রতিদান। সেখানে আমি ছিলাম একটা চোর, আমি চুরি করেছিলাম, চোর সাজিয়েছিলাম রঞ্জিত মল্লিক মোহনবাবুকে। সেখানে কোনো হিরো আমাকে মারেনি, আপনারা নিশ্চয়ই জানেন। আমি কেন মরেছিলাম, কিসে মরেছিলাম বলতে পারবেন? সাপ ওকে সাপ, আরে বাপ রে বাপ, সবার মুখস্থ। বাংলা ছবিতে ভিলেনের ডায়লগ সচরাচর হিট করে না। আমার সৌভাগ্য, আমার মতো একজন ক্ষুদ্র শিল্পী যার এই ডায়লগটা গ্রামে গেলে সব জায়গায় আমাকে বলে, দাদা কপালের নাম গোপাল চলে যাবো নেপাল। স্নেহের প্রতিদানের ডায়লগটা অবশ্যই শোনাবেন। খুব কষ্ট করে করতে হয়, ভালো অডিয়েন্স পেলে তবেই গলাটা ফাটাই। তো আসুন, ছবির নাম স্নেহের প্রতিদান। আমি ছিলাম একজন চোর, আমি চুরি করেছিলাম, চোর সাজিয়েছিলাম রঞ্জিত মল্লিককে। জঙ্গলের মধ্যে ধনসম্পত্তিগুলো লুকিয়ে রেখে দিয়েছি, সেটা নিয়ে এবার কেটে পড়ব। আমার সেই শেষ দৃশ্যটা আপনাদের সামনে অভিনয় করে দেখাচ্ছি। আমি বলবো একটুখানি লাইটটা দিলে পরে ভালো লাগবে, এবং শেষের দিকে একটু প্যাথোজ মিউজিকটা দিলে পরে আরো ভালো লাগবে। চলো, ছবির নাম স্নেহের প্রতিদান। ফিজিক্যাল অ্যাক্টিং দেখুন, কোনো শিল্পী মঞ্চে এভাবে খাটবে না। আসুন, ছবির নাম স্নেহের প্রতিদান, চোর। এই কপালের নাম গোপাল, চলে যাবো নেপাল। কপালের নাম গোপাল, সারা চলে যাবো নেপাল। নেপাল তো যাবো, কোথায় রেখেছিলাম দেখি দেখি দেখি, এই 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 ঝোপের মধ্যে দেখি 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 দেখি। আরে বাপ রে বাপ, এ তো দেখি সাপ। কি করি, এ তো শালা কেউটে জড়ায় আছে। জান দেব না ধন দেব, ধন দেব না যা, না না শালা জান চলে যায় যাক, এ ধন আমি দেব না, এ ধন আমি একাই সাপড়ে দেবো। সাপে কি করবে শালা কেউটের বাচ্চা, লাঠি দিয়ে তোর মাথা, লাঠি কোথায়, লাঠি তো নাই, লাথি মেরে তোর মাথা ভাঙিয়ে দেবো শালা কেউটের বাচ্চা, আমার ধন সম্পত্তির উপর এক সাপ সে কথা শুনবে কেন ভাই? কেউটের বাচ্চা আমার মতো ভদ্রলোক তো না। শালা পায়ে মারলো ফস করে একটা ছোবল, মুখ দিয়ে কোলগেটের ফেনা গল গল করে বেরিয়ে গেল, মুখ দিয়ে গ্যাজলা বেরিয়ে গেছে, হাত পা গুলো বেঁকে যাচ্ছে। তখন মনে হলো আমি তো শালা একটা চোর, এই ধন সম্পত্তি তো আমার কোনো কাজে লাগবে না, আমি তো ওপরেই চলেই যাচ্ছি। তাহলে একটা ভালো মানুষ ওই রঞ্জিত মল্লিক মোহনবাবু, ওরে কেন ফাঁসাই দিয়ে গেলাম? ও তো সংসারটা ভেঙে গেল। আমি তো ভালো কাজ জীবনে কখনো কিছু করি নাই, একটা মরার আগে ভালো কাজ করে যাই। মরার আগে চোরটার বিবেকটা জেগে উঠলো, সে চিৎকার করে উঠলো, এ পুলিশ বাবু, পুলিশ বাবু গো, ও মোহন বাবু, মোহন বাবু চুরি চুরি করেনি গো, ও মোহন বাবু চোর নয় গো, ও খুব ভালো মানুষ, ও চুরি করেনি, চুরি চুরি আমি করেছি, আমি মায়ের ধন চুরি করলাম, বাবার গলার সাপ দংশায় দিল, আমি তো চলে যাচ্ছি। ও মোহন বাবু তোমরা ছেড়ে দাও গো, আমি চোর, আমি তো চলেই গেলাম, ও ভালো মানুষটা ছেড়ে দাও গো, ও চুরি করেনি গো, ও খুব ভালো। ঝিনুকমালা ছবিতে আমি প্রথম এসেছিলাম, নায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, নায়িকা মিতালি চক্রবর্তী, এখন যাত্রা করছে। তো সেখানে আমি গাছের উপরে বসে আছি, আমি লুচ্ছা লাফাঙ্গা গ্রামের জমিদারের ছেলে রতন চৌধুরী, খালি মেয়েদের জন্য বসে থাকি গাছের উপরে, এটাই আমার কাজ। আমি বসে আছি, একা দোক্কা খেলতে খেলতে গাছের তলা দিয়ে মিতালি চক্রবর্তী যাচ্ছিল, মালা যাচ্ছিল, গাছের থেকে টপ করে লাফিয়ে পড়লাম, এ মালা, এই একা দোক্কা খেলতে খেলতে কোথায় যাচ্ছিস রে? একবার আমার দিকে নজরও পড়ে না, আমি যে তোর পথ চেয়ে বসে আছি রে, একটু আমায় ভালোবাসা দিয়ে যা। মালা বলল, তোকে ভালোবাসবো আমি? ভালোবাসা তুই কি জানিস? কেন ভালোবাসাটা আমি জানি না? না জানিস না তো, তোর জন্য গ্রামের মেয়ে পুতুল বিষ খেয়ে মরেছে। বলতো ভালোবাসতে গেলে কি কি লাগে? কেন ভালোবাসতে গেলে চুড়ি, ফিতে, আলতা, পেট ভরে তিনবেলা ভাত, বাস, আর কি চাই? মালা বলেছিল, ভালোবাসতে গেলে ভালোবাসাটা চাই বুকের ভেতরে, সেটা তোর মধ্যে নেই। তোর মতো লুচ্ছা লাফাঙ্গাই গ্রামে একটাও নেই, আমি তোকে ভালোবাসতে পারবো না। শুনে আমার খুব রাগ হলো। আমি জমিদারের ছেলে, আমাকে বলে তোকে ভালোবাসবো না। ভালোবাসা কাকে? ওই একটা বাউল একতারা নিয়ে গান গাইতে গাইতে ঘুরে বেড়ায়, তাকে ভালোবাসা, আমার দিকে ফিরে তাকায় না। আমার রাগ হলো, হাতটা ধরে চেপে বললাম, এ মালা, আমার নাম রতন চৌধুরী, যার হাত একবার ধরি তার হাত কিন্তু সহজে ছেড়ে দিই না। মালা তার উত্তরে বলেছিল, মালার হাত যে একবার ধরে সে তার উপযুক্ত শাস্তিটাও পেয়ে যায় বলে সজোরে একটা চড় মারা ছিল আমার গালে। আমি গ্রাম থেকে গেছিলাম, আমি জানতাম না সিনেমা চড়গুলো মিথ্যে মিথ্যে হয়। আমি গালটাকে বাড়িয়ে দিলাম আরো। মালা কানের ওপরে এত জোরে চড় মারলো, কান দিয়ে রক্ত বেরিয়ে গেল। 7 দিন কানে কোনো কথা শুনতে পাইনি।
এখনো দাগ আছে। আমি বললাম, এই এই মিতালি, তুমি মারলে এত জোরে কানের উপর মেরে দিলে, আর আমি তো কানে শুনতে পাচ্ছি না। বলে হয়ে গেছে, হয়ে গেছে, হতেই পারে। আরে কলকাতার মেয়েরা এরকম ভাবে মারে গ্রাম থেকে এলে পরে? তখন বুঝতাম না। পরের ছবি আদরের বোন, আমি বিপ্লব চ্যাটার্জির ভাই, পকেট মারে সর্দার বিপ্লব চ্যাটার্জি, আমি তার ভাই রনি। দাদাকেই মার্ডার করে দিলাম, এক নিশ দাদা ভোগে চলে গেল। আমি দলের সর্দার হলাম। 50,000 টাকা নিয়ে প্রসেনজিৎ দিদির ট্রিটমেন্ট করাবে বলে যাচ্ছে। আমি ওই টাকার ব্যাগটা, 50,000 টাকার ব্যাগ নিয়ে কেটে পড়ছি, দৌড়ে পালাতে যাবো, দেখি সামনে দাঁড়িয়ে আছে সেই মিতালি। আদরের বোন ছবিতেও প্রসেনজিতের হিরোইন ও। আমার মনে পড়লো, বাটা আগের ছবিতে ঝিনুকমালায় তুমি বাটা কানের উপর আমার চড় মেরেছিলে, আমি তোমায় কিছু করতে পারিনি, এইবার একটা সুযোগ আছে। সিনটা ছিল ছুরিটা নিয়ে আমি এগিয়ে যাব, এগোতে যাব, ওকে ছুরিটা দিয়ে মারতে যাব, প্রসেনজিৎ একটা উড়ে এসে আমার মাথায় লাথি মারবে, আমি ছিটকে পড়ে যাব। এটা ছিল সিনটা। আগের সেই কথাটা আমার মনে পড়লো, মিতালিকে কিছু একটা ওষুধ দিতে হবে। আমি গিয়ে সামনে গিয়ে এক পা দু পা এগিয়ে গিয়ে ছুরিটা ফেলে দিয়ে চুলের মুঠিটা ধরলাম। ডাক্তার ভালোবাসার লোককে এসে তোকে বাঁচাক। চুলটা এত জোরে ঝাঁকিয়েছি, 12 গাছার চুল পটপট করে ছিঁড়ে হাতে চলে এলো। সিন তখন কাট হয়ে গেছে। ও বলছে, সুসীমদা আমার লাগছে তো, আমার লাগছে, চুলগুলো ছিঁড়ে যাচ্ছে তো, এটা তো সিনে ছিল না। আমি বললাম, ওই ঝিনুকমালার চটটাও তো সিনে ছিল না, অরিজিনাল চট ছিল। বুঝলাম যে গ্রাম থেকে এসেছি বলে আর মুরগি করা চলবে না আমাকে। তখন বুঝতাম না, মেরে দিয়ে গেছে। তাই ওই যে শহরের দুটো আজকে নিয়ে এসেছি না, অ্যাকশন রিয়াকশন করবো আজকে। একজন হচ্ছে ওই মন মানে না শিল্পা, মামা মামা, আর মামা তোর মামার গোষ্ঠীর পিন্ডি তো চটকাচ্ছি, আয় তুই, তুই আয় স্টেজে একবার তোর মামার গোষ্ঠীর পিন্ডি চটকাবো আমি। আরেকটা আছে ওই যে দুষ্টু মিষ্টি অভিনেত্রী সুস্মিতা, সিরিয়াল করে, এটা আরেক বদমাস। এই দুটো বদমাসকে আজকে নিয়ে এসেছি। তোরা আমার পাশে আছিস তো?